নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি শ্রীধাম মায়াপুরে। শ্রীধাম মায়াপুর থেকে 4 কিলোমিটার দূরে রাজাপুর জগন্নাথ মন্দিরে। আর এই হলো সেই মন্দির চত্বর। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি পশ্চিমবঙ্গের অন্যতম জগন্নাথ মন্দির রাজাপুর জগন্নাথ মন্দিরে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনারা যারা ইস্কন মন্দির দর্শন করতে আসেন তারা কিন্তু ইস্কন মন্দিরের পাশাপাশি জগন্নাথ দেবের এই মন্দিরটিও কিন্তু দর্শন করতে পারেন। যারা সুদূর পুরীতে যেতে পারছেন না তারা পশ্চিমবঙ্গে বসেই কিন্তু শ্রীধাম মায়াপুরের খুবই কাছে রাজাপুর এই জগন্নাথ মন্দির কিন্তু দর্শন করে যেতে পারেন। আমি আপনাদের জন্য ট্যুর আড্ডা শ্রীধাম mayapur package কিন্তু এনেছি। সেই প্যাকেজে কিন্তু এই রাজাপুর জগন্নাথ মন্দির কিন্তু ইনক্লুড রয়েছে সাইট সিনে আর কি। তো আপনারা যারা মনে করছেন প্যাকেজ নিয়ে আসবেন তারা এখানে কিন্তু জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন এবং এখানকার ভোগও কিন্তু গ্রহণ করতে পারবেন। তবে এখানকার ভোগ কিন্তু এখানে বসে খাওয়ানো হয় না, সেটা পাশে একটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো আপনারা যারা প্যাকেজ নিয়ে আসছেন তারা জগন্নাথ দেবকে দর্শনের পাশাপাশি জগন্নাথ দেবের ভোগ খাবারও কিন্তু সুযোগ সুবিধা থাকবে। মন্দির চত্বরটা আপনারা ঘুরে দেখতে পারেন। এখানে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুম ব্যবহার করতে পারেন। গোলাপ ফুলের বাগান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লাগছে, খোলামেলা জায়গা। সামনে নিয়ে যাব, অনেক ফরেনার ট্যুরিস্ট এসছেন, ওনারা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন আর কি। তার আগে এই বাগানটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক গোলাপ ফুলের চাষ হয়েছে, বিভিন্ন প্রজাতির গোলাপ ফুল কিন্তু এখানে দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে। তুলসীর বন দেখতে পাচ্ছি, এদিকে তুলসী গাছ রয়েছে। আর এই হলো জগন্নাথ মন্দির, ভীষণ সুন্দর। আপনারা এসে এখানে কিন্তু অনেকটা সময় অতিবাহিত করতে পারবেন। অনেকটা বড় জায়গা। মন্দির খোলা থাকে একটা নির্দিষ্ট সময়ে, মন্দির কিন্তু খোলা থাকে। সেই সময়ের মধ্যেই যদি আপনারা আসেন তাহলেই কিন্তু জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন। বন্ধুরা, যারা আপনারা আমাকে চেনেন, জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা তো আমাকে চেনেন, কিন্তু যারা আমার ভিডিও দেখেন না, যারা আমাকে চেনেন না, তারা ইউটিউবে চলে যান। ইউটিউবে ট্যুর আড্ডা নামে আমার একটি চ্যানেল রয়েছে এবং ফেসবুক যারা করেন ফেসবুকে চলে যান, ফেসবুকে ট্যুর আড্ডা নামে আমার একটি ফেসবুক পেজ রয়েছে। তো আমি বহুদিন যাবৎ কিন্তু ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন হোটেল রিভিউ করে থাকি, যার জন্য অনেক হোটেল মালিকের সঙ্গে কিন্তু আমার সুসম্পর্ক রয়েছে আর কি। তা বলে এই নয় যে আমাকে তারা ফ্রিতে রুম দিয়ে দেবে, ফ্রিতে খাইয়ে দেবে, তেমন কিন্তু কিছু না। তারাও ব্যবসা করছে, হোটেল লিজ নিয়ে তারাও ব্যবসা করছে, আমিও যাচ্ছি তাদের হোটেল রিভিউ করে দিচ্ছি। বিভিন্ন হোটেল মালিকের সঙ্গে পরিচয় থাকার সুবাদে বর্তমানে আমি কিন্তু ট্যুর প্যাকেজ শুরু করেছি। এখন আমি বর্তমানে রয়েছি শ্রীধাম মায়াপুরে। শ্রীধাম মায়াপুরে আপনাদের জন্য একটি ট্যুর প্যাকেজ আমি এনেছি, যেখানে থাকা, খাওয়া, সাইট সিন সব মিলিয়ে কিন্তু আমি একটি প্যাকেজ এনেছি। এবং এই শ্রীধাম মায়াপুরের ইস্কন মন্দিরের অদূরেই রয়েছে রাজাপুর জগন্নাথ দেবের মন্দির। আমরা তো জগন্নাথ দেবকে পুরীতে দর্শন করতে যাই, সেখানে গিয়ে ভোগ গ্রহণ করি, জগন্নাথ দেবকে দর্শন করি, কিন্তু এই প্রথম বাংলার বুকে ট্যুর আড্ডা আপনাদের জন্য কিন্তু বাংলার বুকে জগন্নাথ দেবকে দর্শন করা কিন্তু ভালো সুবন্দোবস্ত করে দিয়েছে। আপনারা যারা মনে করছেন শ্রীধাম মায়াপুরে ট্যুর আড্ডা প্যাকেজ নিয়ে আসবেন, তাদের জন্য কিন্তু এই রাজাপুর জগন্নাথ দেবের যে মন্দির রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর আপনারা দর্শন করতে পারবেন। সেই সঙ্গে এখানে কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণের ব্যবস্থাও কিন্তু রয়েছে। আপনারা যারা আগামী দিনে tour adda শ্রীধাম mayapur package নিয়ে আসছেন, তাদের জন্য কিন্তু আমি জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণের ব্যবস্থাও কিন্তু করে দিয়েছি। সেই প্রসাদের মেনুতে কি কি থাকছে সমস্ত কিছু আপনাকে কিন্তু আমি এই ভিডিওতেই বলে দেবো এবং আমি নিজে সেই প্রসাদ গ্রহণ করে আপনাদেরকে জানিয়ে দেবো সেই প্রসাদের গুণগত মান কি রয়েছে এবং প্রসাদের মধ্যে কি কি আইটেম রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা প্যাকেজে আসছেন তারা দুপুরবেলায় লাঞ্চে জগন্নাথ দেবের স্পেশাল ভোগ পাবেন। আমার সামনে এখন এই স্পেশাল ভোগ চলে এসেছে। এখানে বেশ কিছু আইটেম আছে, সেগুলোর সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। সবার প্রথম সাদা ভাত দেখতে পাচ্ছি, তারপর টক দই রয়েছে এবং ডাল রয়েছে, ডাল মুগ ডাল রয়েছে। তিন রকমের সবজি দেখতে পাচ্ছি, একটা পনিরের ধোকা টাইপের রয়েছে, একটা পনিরের স্পেশাল রয়েছে, আর একটা আলু ফুলকপির তরকারি রয়েছে। এদিকে পায়েস দেখতে পাচ্ছি, সেই সঙ্গে পোলাও রয়েছে, মিষ্টি রয়েছে, চাটনি রয়েছে এবং পাঁপড় রয়েছে, ভাজা রয়েছে। তো ভাতের সঙ্গে আপনারা পোলাও পাবেন, সে সঙ্গে মিষ্টিও পাবেন, মুগ ডাল পাবেন, আর তিন রকম সবজি পাবেন। এখানে তিন রকম সবজি দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ক্ষীরের পায়েস দেখতে পাচ্ছি আর কি। তো আপনারা যারা প্যাকেজে আসতে চাইছেন তারা কিন্তু জগন্নাথ দেবের এই স্পেশাল ভোগ কিন্তু পাবেন। এই যে স্পেশাল ভোগটা রয়েছে এটা কিন্তু আপনি মন্দিরে পাবেন না, আমি কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য এক্সট্রা করে অ্যারেঞ্জ করাচ্ছি আর কি। তো যারা শ্রীধাম মায়াপুরে আসছেন তারা কিন্তু এই ধরনের জগন্নাথ দেবের স্পেশাল ভোগ কিন্তু আপনারা অবশ্যই পাবেন দুপুরবেলার লাঞ্চে আর কি। তো আপনাদের পরিচয় করিয়ে দিলাম এখানে কি কি আইটেম আছে না আছে। তবে ভাত এখানে যে পরিমাণে দেওয়া হয়েছে, আপনাদের যদি আরও দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আরও ভাত পাবেন, কোনো অসুবিধা নেই। সবাই নিজের মতো পেট ভর্তি করে খাওয়া দাওয়া করতে পারবেন। আর আমি তো অনেকবার পুরীতে যাই, পুরীতে তো আপনাদেরকে এই ধরনের ভোগ প্রসাদ কখনো খাওয়ানোর সুযোগ সুবিধা হয়নি। তবে শ্রীধাম মায়াপুরে আপনারা যারা আসবেন তাদেরকে কিন্তু অবশ্যই জগন্নাথ দেবের এই স্পেশাল ভোগ প্রসাদ আপনাদের আমি খাওয়ানোর অবশ্যই চেষ্টা করব।
দেখুন, ভোগের তো কোনো রিভিউ হয় না, ভোগ নিয়ে আলাদা করে কিছু বলাও যায় না, তবে এটুকুনি বলতে পারি এর স্বাদ এবং গুণগত মান কিন্তু সত্যিই ভালো। আপনারা যখন আসবেন এবং এই প্রসাদ যখন গ্রহণ করবেন তখন কিন্তু আপনারা অবশ্যই টের পাবেন এই যে প্রসাদটা যেটা আমি আপনাদের জন্য দিচ্ছি সেটা কিন্তু সত্যিই অসাধারণ। খাওয়া দাওয়া নিয়ে বিশেষ কিছু বলার নেই, যেহেতু ভোগ প্রসাদ ঠাকুরের প্রসাদ সত্যি অমৃততুল্য। পরবর্তীতে আপনাদের যদি ভাত লাগে এক্সট্রা ভাতও কিন্তু আপনারা পাবেন, কোনো অসুবিধা নেই। তরকারি লাগুক, ডাল লাগুক, সেটাও কিন্তু এক্সট্রা পাবেন। অর্থাৎ আপনারা পয়সা খরচা করে ঘুরতে এসেছেন ঠিকই, এই পয়সা কিন্তু আপনাদের উসুল করিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এখান থেকে পার্সেলও কিন্তু সম্ভব হয়, তবে আমি বলবো আপনারা এসে খাওয়া দাওয়া করুন, যার যেটা লাগবে এক্সট্রা ভাত এক্সট্রা তরকারি আপনারা কিন্তু পাবেন, শুধুমাত্র পায়েস মিষ্টি পোলাও ছাড়া আর কি, বাদ বাকি সমস্ত কিছু যেগুলো আপনাদের লাগবে অবশ্যই পাবেন। ট্যুর আড্ডা শ্রীধাম মায়াপুর প্যাকেজের দুপুরের যে জগন্নাথ দেবের ভোগ, এটা কিন্তু জাস্ট একটা পার্ট, কিন্তু প্যাকেজে কিন্তু আরও অনেক কিছু কিন্তু রয়েছে।
আপনারা কৃষ্ণনগর থেকে mayapur এসে যখন পৌঁছাবেন, বিশ্রাম নেওয়ার পরপরই কিন্তু আপনারা এই জগন্নাথ দেবের ভোগটা গ্রহণ করতে চলে আসবেন। ভোগ গ্রহণ করা হয়ে গেলে তারপর আমরা চলে যাব সাইট সিনিং করতে। যত রকম সাইট সিনিং আছে সব কিন্তু আমি কমপ্লিট করাবো। তারপর সন্ধেবেলায় আপনারা একটা স্ন্যাক্স পাবেন, সেই স্ন্যাক্স কমপ্লিট করার পর আপনাদের আমি ইস্কন মন্দিরে ছেড়ে দেবো। সেখানে আপনারা সন্ধ্যা আরতি দেখবেন। সন্ধ্যা আরতির পর রাত্রিবেলায় হোটেলে ফিরে আসবেন। তারপর রাতে রুমের মধ্যেই কিন্তু আমরা ডিনার প্রোভাইড করে দেবো। আর পরের দিন ব্রেকফাস্ট করে তারপর কিন্তু চেক আউট আছে, কৃষ্ণনগর স্টেশনে আপনাদের ছেড়ে দেবো। তারপর আপনারা সেখান থেকে আপনাদের বাড়ি ফিরে চলে যাবেন। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু ভীষণ ভালো। আপনারা যারা মনে করছেন ট্যুর আড্ডা শ্রীধাম mayapur প্যাকেজে আসবেন এবং জগন্নাথ দেবের এই ভোগ গ্রহণ করবেন, তারা অতি সত্বর যে নাম্বারটা দেয়া রয়েছে সেই নাম্বারে কথাবার্তা বলুন, বুকিং করিয়ে চলে আসুন এবং আমাকে আপনাদের যে সেবা করার সেটা সুযোগ করে দেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।